Hey guys, welcome another video. আর দেখো সরস্বতী পুজোর দধিকর্মাতে চলে এসেছি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো let's start.
দধি কি কর্মা, দধি কর্মার
এটা আমাদের
স্বরূপাদি কখন হলো দধীকর্মা একটু বলো।
দাঁড়া, এই আগে পেশেন্টকে দিয়ে দিই, এদেরকে দিয়ে দিই পেশেন্টকে করে দিচ্ছি।
তুমি দাও আর বলতে থাকো না, আমার তো ব্লগিং চলছে, বলো কখন হলো।
হ্যাঁ, সোমাস ব্লগ, এটা আপনারা সবাই দেখুন।
Soma Family Vlog
সোমাস ফ্যামিলি ব্লগটা দেখুন সবাই, তার সাথে আমারটাও একটু দেখবেন। আমার নাম স্বরূপা ভট্টাচার্য বলে, স্বরূপা ভট্টাচার্য বলে চ্যানেল, ওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন।
চ্যানেলটার নাম বলো,
আর আমরা এখানে আজ সরস্বতী পুজোতে আছি, সবাই আছি, আপনারাও, আমরা পর্দার এপারে আছি, আপনারা ওপারে আছেন, সবাই মিলে আনন্দ করুন এবং ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করুন।
একটু সাপোর্ট করবেন।
সাপোর্ট তো আপনাদের সাপোর্ট ছাড়া আমরা তো এগোতেই পারবো না, কাজেই সবার সাপোর্ট নিয়ে আমরা যাতে সামনের বছরগুলোতে আবার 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 অনেকবার করে সরস্বতী পুজো পালন করতে পারি, সেটা একটু দেখবেন।
দিদি একটু তোমার পরিচয়টা বলে দাও।
নমস্কার। আমার পরিচয় হচ্ছে আমি একজন খেরিয়ান, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়।
না অফিসিয়ালি
অফিসিয়াল পরিচয় হচ্ছে আমি lab technologist, medical laboratory technologist.
doctor,
না, আমি মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট। আমি ল্যাবরেটরির ব্যাপারটা একটু সামান্য বেশি বুঝি, খুব বেশি বুঝি না, অল্প বুঝি। আমি মেডিকেল কলেজে আছি, এটাই আমার পরিচয়। তবে সবচেয়ে বড় পরিচয়, আমি এখানে সমস্ত বাচ্চাদের বন্ধু, আমি খেরিয়ান।
অলমোস্ট।
কত বড়, আমি একটু
বিশ্বকর্মার পুজোর প্রসাদ এ হচ্ছে, তোমরা কি করছো বলো?
আমরা জয়নগরের মোয়া তৈরি করছি।
ও কে কে খাবে চলে আসো তাহলে জয়নগরের উমা। আর স্বরূপাদি কি বলছিলে নাড়ুটা নিয়ে?
হ্যাঁ, ওই এটাই বলছিলাম।
জয়নগরের মোয়া সবাইকে দেব।
আমরা 5টা করে পাবো তো?
5টা ঠিক আছে, দিয়ে যেটুকু বাঁচবে সবাইকে দিয়ে,
তার মানে গামলা ফাঁকা।
5টার থেকেও যদি 10টা হয় সেটাই দেব।
নেহা তার মানে কি বলতে সে গামলা তো পুরো ফাঁকা। কখন হলো বলো, দধিকর্মার বিষয়ে কিছু বলো আমাদেরকে।
না, দধিকর্মাটা তোমরা না থাকলে তো পুজোটা হতোই না। তো খেরি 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 সবার আগে আমি ধন্যবাদ দেবো তো সেন্ট্রাল ব্লাড ব্যাংক মানিকতলার সমস্ত স্যারেদের, সমস্ত স্টাফেদের, কারণ ওনারা যদি আমাদের সাথে সহযোগিতা না করতো তো এত বড় কর্মকাণ্ডটা তো আমরা সম্পন্ন করতে পারতাম না।
আর আজকে সকাল থেকে কি করে সামলালে সেটা বলো।
তারপরে আমার সমস্ত খেরিয়ানদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অনেক, যে ওরা সবসময় আমাদের সাথে থেকে, পাশে থেকে যে পুজোটা সম্পন্ন করেছে।
আর তোমাদেরও।
তো তোরা এরকমভাবে আমাদের সাথে থাক, কারণ তোরা হচ্ছিস আমাদের পরিবার।
আর অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করো।
সব সময় করবো, সব সময়।
চলো মায়ের মুখটা দেখাই। আর এই যে একটা কাকিমা এসছে আর ভাই এসছে।
আর এই বনি, একটু নাও,
দেখা প্রসাদটা, এই যে প্রসাদ, কেমন তুই বল কেমন? খা, খাবি তো?
বনিতা
মুখে ভেতর আছে এখনো।
আচ্ছা আচ্ছা। এ বনিতা প্রসাদ নিবি আয়।
একটু খেতে হয়, তুমি ওকে দিয়ে তারপরে এসো।
যেটা ইচ্ছা ও খা, তোর কোনটা ইচ্ছা দেখে বল, ম্যামকে বল, ম্যাম যেটা ইচ্ছা নিয়ে।
আপনার দিকে ক্যামেরা ম্যাডাম, আপনি একটু আসুন আমাদের কাছে। নে প্রসাদ নে, একটু জোরে বলবি তো, আমরা তো শুনতে পাচ্ছি না। লাড্ডু খেলি তুই?
আমার শরীর খারাপ।
ও আচ্ছা ঠিক আছে, বসো।
কি বলবো?
এই কি বলবি বল?
ও
সেই একবার সে বসেছিল না ইয়ে পান্তক স্যারের সাথে
তখন স্যারের সামনে স্যার জিজ্ঞাসা করেছিল কি যে এবার তুই একটু বল
ক্যামেরা অন করে মানুষ
দূরদর্শনে বলছিল, আমি আর কি বলবো?
দূরদর্শনে। হ্যাঁ, আমি বলছি আমি আবার কি বলবো?
তোর পাগলামি না কিন্তু আমি ছেড়ে দেবো সত্যি, সিরিয়াসলি।
হ্যাঁ ছেড়ে দিই। দেখ আমি তোদের সবার হাতে আছে, আমার হাতে ফাঁকা।
তুই তো খেলি এক্ষুনি। সর্বাধিক কি বলতে চাইছে
আমাকে দেখ।
কেউ বলতে পারবে না। এই দেখো প্রমাণ,
হ্যাঁ, আমার পেয়েছে।
আবার পেয়েছে ডবল করে।
কালকে তো সেই 4টের সময়, 4:30টার সময় খেয়েছি।
ডাবল করে।
আগে পুরো।
এবারে আমিও একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে। টাটা।